আসসালামু আলাইকুম পাস ব্যাংকের গ্রাহকদের যে আশ্বাস দিলেন গভর্নর বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে পাচ ব্যাংকের গ্রাহকদের জন্য তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য একভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকের দায়িত্ব নিয়েছে বাংলাদেশ ব্যাংক প্রতিটি ব্যাঙ্কে কেন্দ্রীয় ব্যাংকের পাঁচজন করে কর্মকর্তাকে নিয়োগ দেওয়া হয়েছে এইসব ব্যাংকের পরিচালনা পর্ষদ বিলুপ্ত ঘোষণা করা হয়েছে ফলে এখন থেকে ব্যাঙ্ক পাঁচটি পরিচালনা করবে বাংলাদেশ ব্যাংকের নিয়োগ করা প্রশাসক দল তারাই ব্যাঙ্কগুলোকে একীভূত করে নতুন একটি ব্যাঙ্কে রূপ দেওয়ার প্রক্রিয়া সম্পূর্ণ করবে পাঁচজন করে কর্মকর্তা নিয়োগ দেওয়ার বিষয়ে ব্যাঙ্কগুলোকে আজ বুধবার চিঠি দিয়েছে বাংলাদেশ ব্যাংক পাঁচ ব্যাংক একীভূত করার প্রক্রিয়া সম্পূর্ণ করতে দুই বছরের বেশি সময় লাগতে পারে বলে জানা গেছে এদিকে গভর্নর আহসান এস মঞ্চুর আজ বুধবার এক সংবাদ সম্মেলনে পাঁচ ব্যাংকে কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তাদের নিয়োগ দেওয়ার তথ্য জানান তিনি বলেন একীভূত ব্যাংকটি হবে দেশের সবচেয়ে বড় ব্যাংক এই ব্যাংকের আমানতকারীদের জমা রাখা অর্থ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই ব্যাংকটি হবে সরকারি মালিকানাধীন তবে পরিচালিত হবে বেসরকারিভাবে ফলে কর্মীদের বেতন হবে বাজার ভিত্তিক আর আমানতকারীরা মুনাফা পাবেন বাজারের হারে সংবাদ সম্মেলনে জানানো হয় পাঁচ ব্যাংকের কারো চাকরি যাবে না আমানতকারীরা চলতি মাস থেকেই টাকা তুলতে পারবেন মোট দুই লাখ টাকা পর্যন্ত তোলা যাবে যে পাঁচ ব্যাংকের সমন্বয়ে গঠিত হবে নতুন একীভূত ব্যাংক সেগুলো হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। গোলোবাল ইসলামী ব্যাংক ইউনিয়ন ব্যাঙ্ক এক্সিম ও সোশ্যাল ইসলামী ব্যাংক গভর্নর আহসান এস মঞ্চুর বলেন ব্যাংকগুলোতে প্রশাসক নিয়োগ দেওয়া হলেও কার্যক্রম চলবে আগের মতো পাশাপাশি একীভূত করার কার্যক্রম চলতে থাকবে প্রত্যেক আমানতকারী চাইলে দুই লাখ টাকা পর্যন্ত ফেরত নিতে পারবেন তবে সরকারি ব্যাংক হওয়ায় তাদের প্রয়োজন সারা টাকা তুলনের প্রয়োজন হবে না বড় আমানতকারীরা কবে টাকা তুলতে পারবেন তা পরে গেজেটের মাধ্যমে জানানো হবে আহসান এস মনসুর বলেন পাঁচ ব্যাংকের মোট সাতশো পঞ্চাশটি শাখা রয়েছে ফলে জনবল যা আছে তারা সবাই থাকবেন এসব শাখা কোথায় হস্তান্তর স্থানান্তর করা যায় তা যাচাই করে দেখবে বাংলাদেশ ব্যাংক এজন্য জনবলের প্রয়োজন আছে শেয়ার ধারীদের কি হবে জানতে চাইলে আহসান এস মনসুর বলেন এসব ব্যাংকের যে পরিমাণ ক্ষতি হয়েছে তাতে প্রতিডির দশ টাকার শেয়ারের মূল্য ঋণাত্মক তিনশো পঞ্চাশ থেকে চারশো বিশ টাকা হয়ে গেছে ফলে আন্তর্জাতিক চর্চা অনুযায়ী শেয়ারধারীরা কিছুই পাবেন না তাদের শেয়ার শূন্য হয়ে গেছে তাদের কাছে আমরা অর্থ দাবি করছি না এটাই তাদের ভাগ্য তবে যারা বন্ডে বিনিয়োগ করেছেন তারা টাকা বা শেয়ার পাবেন যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে নেবেন পরবর্তী ভিডিওর জন্য এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে